আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। সো আজকের ভিডিওটা খুবই ছোট একটা ভিডিও হবে, যেখানে আসলে আমরা যে আমাদের যে Physics Insight কোর্স আছে ওই কোর্সের কোর্স আপডেট নিয়ে আলোচনা করব, যেখানে বলা যায় যে আসলে আমরা কয়টা চ্যাপ্টার শেষ করছি, প্লাস হচ্ছে স্টুডেন্ট আসলে কিভাবে পড়াশোনা করছে, প্লাস আমরা কিভাবে আগাচ্ছি, আমাদের কন্টেন্টগুলো কিভাবে হচ্ছে গোছাচ্ছি, এই ব্যাপারগুলো নিয়ে আলোচনা করব। সো কথা না বলে চলো শুরু করা যাক। সো কোর্স আপডেটের ক্ষেত্রে আমাদের সবার ফার্স্টেই বলতে হবে যে আমাদের প্রায় Physics Insight কোর্সটা শুরু করছে প্রায় 2 মাস হয়ে গেছে। সো মাঝখানে আমাদের আসলে অনেকগুলো সমস্যা ছিল, যেমন হচ্ছে আমাদের এই যে দেশে অনেক ধরনের ক্রাইসিস ছিল, ওই ক্রাইসিসের কারণে হয়তোবা মানে মোটামুটি কয়েকদিন ক্লাস হয়নি, বাট বলা যায় যে আমরা কিন্তু ওইটা ওভারকাম করে কিন্তু ভালোই আগাচ্ছি, ঠিক আছে। সো এখন আমি যদি একদম ডিটেলসে বলতে চাই যে আসলে আমাদের কোন কোন চ্যাপ্টারগুলো শেষ হয়েছে, তাহলে আমি বলতে হবে সবার ফার্স্টে আমরা ভেক্টর দিয়ে শুরু করছিলাম। সবার ফার্স্টে আমরা ভেক্টর শুরু করছিলাম অ্যান্ড ভেক্টরের মোটামুটি আমাদের হচ্ছে 8 থেকে 9টা ক্লাস হয়েছে, ঠিক আছে। কয়টা? 8 থেকে 9টা ক্লাস। এই 8 থেকে 9টা ক্লাসে মোটামুটি আসলে আমাদের ভেক্টরে মোটামুটি যা যাবতীয় যা কিছু দরকার সব আলোচনা করে ফেলছি। এরপরে আমাদের যে প্রথম চ্যাপ্টারটা ছিল, ফার্স্ট চ্যাপ্টারটা, সেটা হচ্ছে আমাদের ভৌত জগৎ এবং কি পরিমাপ, ঠিক আছে, যেটা আসলে আমরা কাইন্ড অফ বলতে পারি মেজারমেন্ট রিলেটেড, ঠিক আছে। সো এটাকে আমরা ভেক্টর ফার্স্ট চ্যাপ্টার বলতে পারি, ঠিক আছে, ফার্স্ট চ্যাপ্টার, ঠিক আছে। ফার্স্ট চ্যাপ্টারটা আমরা আসলে একদিনে শেষ করে ফেলছি, ঠিক আছে। যেহেতু আমাদের যেটা বললাম যে মাঝখানে আমাদের একটু প্রবলেম ছিল, যেখানে যেখানে আমাদের কয়েকদিন ক্লাস হয়নি, যেটার কারণে হয়তো আমাদের পিছিয়ে যাওয়ার একটা সম্ভাবনা ছিল, এই জন্য আমাদের এই ফার্স্ট চ্যাপ্টারটাতে 2টা ক্লাস হওয়ার কথা ছিল, বাট এটাকে আমরা কম্প্যাক্টেড করে একটা ক্লাসে শেষ করে ফেলছি, যেখানে আসলে আমরা ইম্পর্টেন্ট যা আছে সবকিছু আমরা আলোচনা করছি। এরপরে আছে আমাদের ডাইনামিক্স বা গতিবিদ্যা যেটা আছে, ঠিক আছে। সো এটা হচ্ছে আমাদের ডাইনামিক্স। সো ডাইনামিক্সে আমরা মোটামুটি 4টা ক্লাস করছি। কয়টা ক্লাস? 4টা ক্লাসে আমরা ডাইনামিক্স শেষ করে ফেলছি, ঠিক আছে। সো এই 3টা চ্যাপ্টার আমরা মোটামুটি এখন পর্যন্ত আসলে আমরা খুব ভালোভাবে শেষ করছি। আর এরপরে এখন আমাদের হচ্ছে নিউটনিয়ান মেকানিক্স চলতেছে, নিউটনিয়ান মেকানিক্স বা নিউটনীয় বলবিদ্যা। সো নিউটনিয়ান মেকানিক্সের এখন পর্যন্ত আমাদের একটা ক্লাস হয়েছে, ঠিক আছে। সো নিউটনিয়ান মেকানিক্সের এখন পর্যন্ত একটা ক্লাস হয়েছে, তার মানে বলা যায় যে আসলে আমরা ভেক্টর, তারপর হচ্ছে আমাদের যে প্রথম চ্যাপ্টারটা যেটা আছে খুব একটা ইম্পর্টেন্ট না, আর ডাইনামিক্সে মোটামুটি আসলে আমরা সব শেষ করে ফেলছি। আর এটা শেষ, এটা শেষ, এইটা শেষ, মোটামুটি 3টা চ্যাপ্টার শেষ করে ফেলছি। বাট তোমরা তো জানো যে আমাদের Physics Insight কোর্সে পুরো ফার্স্ট পেপার কিন্তু পুরোটা আমরা কভার করে দেওয়ার কথা ছিল, ঠিক আছে। সো পুরোটা যেহেতু কভার করে দেওয়ার কথা, তার মানে আসলে বলা যায় যে আমাদের মোটামুটি এখনো অ্যারাউন্ড আসলে প্রায় পুরোটা হাফের অর্ধেক এখনো সিলেবাস বাকি আছে, ঠিক আছে। তো এখন তোমরা যদি চাও যে কারো কেউ ভর্তি হইতে চাও, যারা এখনো যুক্ত হয় নাই, হও নাই আর কি, সো তারা যদি কেউ ভর্তি হইতে চাও, you are welcome. কারণ কি বলতো, এই যে আমরা যেগুলো লাইভ ক্লাস এর মাধ্যমে শেষ করতেছিলাম বা লাইভ ক্লাস নিলাম, ওইগুলো কিন্তু রেকর্ডেড আকারে কিন্তু আমাদের আসলে আমাদের ওয়েবসাইট প্লাস হচ্ছে আমাদের যে গ্রুপ আছে, প্রাইভেট গ্রুপ আছে, সেখানে তুমি পেয়ে যাবা, ঠিক আছে। তো তুমি যদি তোমার মনে হয় যে তুমি এতদিন পড়াশোনা করতেছো, প্লাস করে হচ্ছে দেখতে পাচ্ছ যে তুমি আসলে খুব বেশি একটা ফিজিক্স বুঝতেছো না, কিংবা স্যারদের সাথে তাল মিলাইতে পারতেছো না, তাহলে কি করতে পারো, আমাদের কোর্সে ভর্তি হয়ে যেতে পারো। ভর্তি হয়ে যায় মোটামুটি এই 3টা ক্লাস তুমি আসলে কি করতে পারো, এই 3টা ক্লাস অ্যারাউন্ড তুমি যদি যদি একদম 2x দিয়ে দেখো কিংবা হচ্ছে 1x দিয়েও যদি দেখো, একদম মানে নর্মালি যেভাবে পড়াশোনা করো ওইভাবে যদি ক্লাসগুলো দেখো, তাহলে এইগুলাকে তুমি চাইলে 2 থেকে 3 সপ্তাহের মধ্যে শেষ করে ফেলতে পারবা। 2-3 উইকসের মধ্যে কি করতে পারবা, এগুলা শেষ করে ফেলতে পারবা। এর পাশাপাশি তুমি কি করলা, আমাদের যে লাইভ ক্লাসগুলো চলতেছে নিউটনের মেকানিক্স যেগুলো আছে ওইগুলো আসলে কাভার ওইগুলো পড়াশোনা শুরু করে দিতে পারো, ঠিক আছে? তো দুইটা একই সাথে করতে পারো যে 2-3 উইকের মধ্যে এগুলো একটু রিভিশন দিয়ে ফেললা, প্লাস পাশাপাশি হচ্ছে আমাদের কি করলা, আমাদের লাইভ ক্লাসগুলো করলা। তাহলে এটার মাধ্যমে তুমি আবার তুমি যে পিছিয়ে গেলা না ওইটা তুমি কাভার আপ করতে পারবা, ঠিক আছে? এইগুলো হচ্ছে আমাদের জিনিসপাতি। প্লাস তোমার জন্য আমাদের আরেকটা জিনিস আছে, সেটা কি বলতো, আমরা যে কুপনটা চালু করছিলাম মনে আছে PHY10, সেটা কিন্তু তোমার জন্য আমি আবার ওপেন করে দিচ্ছি, ঠিক আছে? বাট কুপনটা একটু চেঞ্জ হচ্ছে, কুপনটা কি একটু চেঞ্জ হবে, কুপনটা চেঞ্জ হয়ে কুপনটা হয়ে গেছে হচ্ছে আমাদের PHY20, ঠিক আছে? এই কুপনটা ইউজ করলে আমাদের যে 1750 টাকার যে কোর্সটা ছিল এটা কিন্তু একদম কমে যাবে, প্রায় অর্ধেকেরও কমে যাবে, ঠিক আছে? অর্ধেকে প্রায় অর্ধেক কমে যাবে, কমে হয়ে যাবে হচ্ছে 980 টাকা, 900 কি 80 টাকা, ঠিক আছে? তার মানে তুমি বলতে পারো ফিজ ফার্স্ট পেপার পুরোটা সব শেষ করে ফেলতে পারবো 980 টাকায়। সো I guess তুমি এখন এটা কোয়ালিটি সম্পর্কে যদি জানতে চাও তুমি একদম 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 নিশ্চিন্তে ভর্তি হয়ে যেতে পারো। কারণ এখানে আসলে আমি যদি তোমাকে বলি যে আসলে আমাদের এখন যে 3টা চ্যাপ্টার শেষ করে ফেলছি, এইটার আসলে কি কি আমি কমপ্লিট করছি, মানে কিভাবে আসলে আমরা কমপ্লিট করছি, ঠিক আছে? সো সবার ফার্স্টে আসলে আমরা কি করছি, সবার ফার্স্টে আমরা থিওরিতে ফোকাস করছি। এখন তুমি যদি আমাকে বলো আমি যেভাবে পড়াশোনা করছি ওইখানে আমি অনেক বেশি থিওরি পড়তাম ভাই, সত্য কথা। থিওরিতে বেশি ফোকাস করতাম, ম্যাথ সলভিং কম করতাম, যেটা আসলে খুব একটা ভালো না। দুইটাই আসলে একাধারে করা উচিত, মানে একসাথে করা উচিত। বাট আমি যেটা করতাম, আমরা থিওরিতে খুব বেশি ফোকাস করতাম, এই জন্য আমি যখন পড়াই তখন আমি পড়ানোতে অনেক বেশি থিওরিতে ফোকাস করি, এই হচ্ছে কথা। ফার্স্ট থিওরিতে ফোকাস করলাম, ওকে। এরপর আসলে আমরা কি করলাম, ম্যাথের আমার থিওরি যে অ্যাপ্লিকেশন আছে নির্দিষ্ট আমার নিজের মন মতো করে আমি নির্দিষ্ট ম্যাথ করাইছি, ঠিক আছে, বা বইয়ের অনুশীলনের ম্যাথ করাইছি, এই হচ্ছে কথা। এরপরে আমরা কি করছি, এরপরে আমরা আসলে টেস্ট পেপার সলভ করছি। টেস্ট পেপার সলভ মানে কি, আমাদের HSC-তে যেসব কোশ্চেন আছে ওইসব সলভ করছি। এরপর আমি কি করছি, এরপর আমি অ্যাডমিশনের কোশ্চেন সলভ করছি। কি করছি, অ্যাডমিশনের কোশ্চেন সলভ করছি। তার মানে বলা যায় যে একটা স্টুডেন্ট তার মানে কোনো একটা টপিক বা কোনো একটা সাবজেক্ট মানে কোনো একটা চ্যাপ্টার যদি পড়তে চায়, তার যা কিছু লাগবে সব কিছু কিন্তু আমি এখানে তোমাকে পড়াই দিচ্ছি, একদম পয়েন্ট বলা যায় যে তোমাকে খাওয়াই দিচ্ছি। এরপর তুমি খাবা নাকি খাবা না সেটা আসলে তোমার ইচ্ছা আর কি, ঠিক আছে? সো এটাই হচ্ছে কথা। আমাদের কোর্স আপডেট তো আমি দিয়ে দিলাম যে আসলে আমাদের মাত্র 3টা চ্যাপ্টার শেষ হয়েছে, বাকি চ্যাপ্টার সবগুলোই আছে। তো তুমি চাইলে আসলে কি করতে পারো, এখন ভর্তি হয়ে আমাদের সাথে কিন্তু আগাইতে পারো, ঠিক আছে? সো এটাই এতটুকুই ছিল। আর আমাদের কুপন তো দিয়ে দিছি, নতুন একটা কুপন PHY20, এটা দিলে মোটামুটি বলে যাবা 980 টাকা, ঠিক আছে? সো এতটুকুই। সো দেখা হবে ক্লাসে, টাটা।